অনেকেই ঢাকার বাইরে আক্রান্ত হয়, ঢাকায় চিকিৎসা নিতে আসে। তো স্বাস্থ্যসেবা অধিদপ্তর যেই হিসাবটা দেয় তা হচ্ছে ঢাকার ওই হাসপাতালগুলোতে যারা ডেঙ্গু আক্রান্ত নিহত হন তাদের হিসাবটা দেন। তারা কিন্তু ঢাকায় সবাই আক্রান্ত হয়নি, এবং অনেকেই গ্রামাঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আক্রান্ত হয়ে ঢাকায় চিকিৎসা নেন। এই তথ্য ব্যাপারটা আমরা চেষ্টা করছি স্বাস্থ্য অধিদপ্তরের সাথে সমন্বয় করার। আরেকটা বিষয় হচ্ছে এবছর বিশেষ করে যে বৃষ্টির মৌসুমটা একটু দীর্ঘ চলার কারণে আপনারা জানেন যে বৃষ্টির মৌসুম শেষ হওয়ার 2 মাস পর্যন্ত ডেঙ্গুর উপদ্রবটা থাকে, সেটা আছে। এবং বাস্তবিকই আমাদেরও কিছু দুর্বলতার জায়গা আছে। আমাদের যে অর্গানগুলো আপনারা জানেন কাউন্সিলররা নেই, আরও অনেক ট্রানজিশন পিরিয়ডের কারণে অনেক কার্যক্রম ব্যাহত হয়েছে। এবং এর আগে যেই মশক নিধনের যে ওষুধ সেটা নিয়েও অনেক ধরনের কথা আছে। তো সেটা নিয়েও একটা এক্সপার্ট টিম আমাদের আগের উপদেষ্টা হাসান আরিফ স্যার করে দিয়েছেন। ওনাদের রিপোর্টের ভিত্তিতে আমরা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান নিব, যাতে করে আগামী সময়গুলো থেকে আশা করি খুব দ্রুতই এবার ডেঙ্গুর উপদ্রবটা কমে যাবে এবং আগামী সময়গুলোতে আমরা এটাকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবো। যে রাস্তা কিংবা নানা নির্মাণের কথাগুলো, যেগুলো সংস্কারের কাজগুলো, সেগুলো টেন্ডার হয়েছে, অতি দ্রুতই কাজ শুরু হবে। আর যেটা বললেন, আমরা ইতিমধ্যে তথ্য মন্ত্রণালয়ের থেকে ইতোপূর্বে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যত দপ্তর সংস্থা আছে সবগুলোর ব্যাপারে হওয়া বিভিন্ন রিপোর্ট যেটা সাংবাদিকরা আপনারা করেছেন বিভিন্ন সময় অনুসন্ধানের রিপোর্টের তথ্যটা চেয়েছি। বিগত সময়ের এই তথ্যের ভিত্তিতে আমরা যথাযথভাবে তদন্ত করে যারা ইতোপূর্বে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যারা সরকারি চাকরিতে থাকা সত্ত্বেও রাজনৈতিক নেতাদের মতো আচরণ করেছে, তো তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। আর দ্বিতীয় প্রশ্নটা যেন কি ছিল? হ্যাঁ, ইতিমধ্যে এটা আসলে ওয়াসা আমাদেরকে পানিটা দেয়। ওয়াসার যেই পানিটা সেটা যথেষ্ট ব্যয়সাধ্য, আপনারা জানেন। এটা হচ্ছে পান করার পানি যেটা রাস্তায় ছেটানো হয়। তো এটার জন্য আসলে কিভাবে একটা পার্মানেন্ট সলিউশন করা যায়, কিভাবে আমরা যদি ওয়াসার কোনো প্ল্যান্ট থেকে, বড় কোনো প্ল্যান্ট থেকে অন্য জায়গা থেকে পানি নিয়ে এসে কিংবা নদী থেকে পানি নিয়ে এসে যদি ছেটানোর ব্যবস্থা করতে পারি, সেটা নিয়ে পরিকল্পনা করার কাজ চলছে। এবং এর বাইরেও কিছু ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি, যেমন রাস্তার মাঝখানে যেই জায়গাটা থাকে যেখানে আসলে গাছ লাগানো থাকে, এর মাঝের স্পেসগুলো কিন্তু খালি থাকে, সেখানে কোনো ঘাস কিংবা এ ধরনের ঘাস লাগানোর মাধ্যমে এবং পরিচর্যার মাধ্যমে কিন্তু আমরা যে ধুলাবালির সমস্যাটা এটা অনেকাংশেই নিরূপণ করতে পারি। তো এরকম ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি যাতে করে এই ধুলার সমস্যাটা আসলে সমাধান করা যায়। অ্যাডহক বেসিসে পানি ছিটিয়ে সমাধানের চেয়ে আমাদের দীর্ঘমেয়াদী সমাধানের দিকে মনোযোগ দিতে হবে।